আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে? সত্যি? সবাই হাত উঠিয়ে দেখান। আমরা বুঝলাম হাসিনা মুক্ত বাংলাদেশ আমাদের কাছে খুবই ভালো লাগছে। সংগ্রামী ভাইরা শোনেন, আমি দু একটি কথা বলবো। বক্তৃতা শুনেছেন, অত্যন্ত সুন্দর বক্তৃতা রাখেন আমাদের টিপু ভাই, সুন্দর বক্তৃতা রাখেন রাজীব, তাদের বক্তৃতা শুনেছেন, অন্যান্য নেতৃবৃন্দ বক্তৃতা দিয়েছে। আমি তো আপনাদের সাথে বরাবর বক্তৃতা দিতেই থাকি, তারপর দু একটি কথা বলি। খুনি হাসিনা তো ভাগছে, তাই না? এখন তো তার দিন শেষ, ঠিক কিনা? এখন কার দিন? কার দিন? খুনি হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। খুনি হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। এখন কার দিন? কার দিন? খুনি হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। খুনি হাসিনার দিন শেষ। আমি বলতে চাই, এই হাইজাদিতে আজকে এসে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আলহাজ বদরুজ্জামান খসরু সাহেবকে, যিনি ইন্তেকাল করেছেন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত ছিলেন রাজনীতিতে, যিনি আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি AFM ইকবালকে, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে সক্রিয় ছিলেন এবং আপনাদের পাশে থেকে কাজ করেছেন। আজকে উনি আমাদের মধ্যে নেই, উনিও চলে গেছেন, ইন্তেকাল করেছেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আড়াইহাজারী আরেক কৃতি সন্তান আলহাজ রুজুলুদ্দিন মোল্লাকে, যিনি ইন্তেকাল করেছেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওনাদের সাথে আমার পিতা মরহুম মোস্তাফিজুর রহমান জাগদল থেকে কাজ করেছেন, যিনিও এই গণতান্ত্রিক যুদ্ধে যুদ্ধ করেছেন এবং যিনি ইন্তেকাল করেছেন। আপনারা সবাই ইনাদের সহ অন্যান্য যারা বিএনপির নেতৃবৃন্দ ইন্তেকাল করেছেন সবার জন্য দোয়া করবেন। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের পছন্দের, আস্থা, বিশ্বাসের নেতা সেই বাচ্চুকে, সেই সবুকে। আমি এখনো গাড়ির সানরুফ খুলে যদি দাঁড়াই, আমার মনে হয় সামনে বাচ্চু সবু দৌড়াচ্ছে। আমি তাদের চেহারা দেখতে পাই, আমি তাদের প্রতিচ্ছবি দেখতে পাই। এই গণতান্ত্রিক যুদ্ধ করতে করতে যারা প্রাণ হারিয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সে সকল শহীদ ভাইদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন। আমরা সবাই তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
সবশেষে আমি বলতে চাই, 2500-এর মাটি বিএনপির ঘাঁটি। 2500-এর মাটি। সাউন্ড নেই কেন ভাইরা? সাউন্ড কোথায়? 2500-এর মাটি তারেক রহমানের ঘাঁটি। 2500-এর মাটি খালেদা জিয়ার ঘাঁটি। আপনারা আন্দোলন করেছেন, যুদ্ধ করেছেন, নিজেদের জীবন বাজি রেখে কাজ করেছেন। আজকে সে আন্দোলনের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছেন। স্বাধীনতা মনে রাখবেন, স্বাধীনতা অর্জন করা থেকে রক্ষা করা বেশি কঠিন। স্বাধীনতা অর্জন করেছেন, স্বাধীনতা কিন্তু রক্ষা করতে হবে ভাইরা। আপনারা শুনেছেন দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা? কি নির্দেশনা দিয়েছে? চাঁদাবাজি করা যাবে না, লুটতরাজ করা যাবে না, মিথ্যা মামলা দেওয়া যাবে না, কাউকে কোনো প্রকার অবস্ট্রাকল তৈরি করা যাবে না, অনুপ্রবেশকারীদের ঢুকতে দেওয়া যাবে না। আপনাদের উপর ভর করে কোনো অনুপ্রবেশকারী যাতে কোনো অপকর্ম করতে না পারে, সেই দিকে সবাই সজাগ থাকতে হবে ভাইরা, ঠিক কিনা ভাইরা? আমি বলতে চাই, দেশনায়ক তারেক রহমান যেই যেই নির্দেশনাগুলো দিয়েছেন, আপনারা প্রত্যেকটি নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করবেন। আমি এটা আশা করতে পারি? জোরে বলেন, পারি? দলের প্রতি, বিএনপির প্রতি, দেশনায়ক তারেক রহমানের প্রতি 100% কমিটমেন্ট রেখেছেন এবং আপনারা বিএনপির প্রতি 100% ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। আমরা বলতে চাই, আমরা বিএনপি আছি, আমরা বিএনপি থাকবো। খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কেউ রাজপথ ছাড়বে না ইনশাল্লাহ। যে সোনার বাংলা দেখতে চাচ্ছেন, যে সোনার বাংলা উপহার দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই সুন্দর সোনার বাংলা গড়ার পক্ষে আপনারা সবাই কাজ করবেন। সবাই দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আগামী দিনে কাজ করে যাব, সত্যের পথে কাজ করে যাব। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাব, সেই আশাবাদ ব্যক্ত করে হাইজাদীবাসীকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আমার রাজনীতিক অভিভাবক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।